নমস্কার আজকের কবিতা পাঠ অনুষ্ঠানে আপনাদের শোনাব সাম্যবাদী কবিতা কবি কাজী নজরুল ইসলামের লেখা আমার মনে হয় এখন এই কবিতা খুব প্রয়োজনীয় চলুন আমরা স্মরণ করি তাকে শুরু করছি গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিলগারো কনফুসিয়াস চার বাক চালা বলে যাও বলো আর বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডস্ত্র সু দোকানে কেন এ দল কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব স্বাস্থ্য খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতা কেন খুঁজে ফেলো দেবতা ঠাকুর মৃত মুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে সত্যের পরিচয় এই রানভূমে মাসির কিশোর গাহিলেন মহা গীতা এই মাঠে হলো মেষের রাখাল মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মানবের মহাবেদনার ডাক শুনি এই দুলাল শুনিতেন নাওহান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামদান মিথ্যা শুনিনি পাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো আর মন্দির কাবানা মিথ শুনি বিভা এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানা